তো হ্যালো গাইস, আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমরা আজকে এসেছি বাসধ্বনির একটা haunted প্লেস।
অনেক সুইসাইড হয়েছে এখানে,
গাইস, আমরা এখন উপরে উঠতে চলেছি।
আর মার্ডার তো অনেক হয়েছে।
মধ্যে মেয়েটির গলায় দড়ি দিয়েছিল এবং সেই দিনের পর থেকে এই জায়গাটা থেকে অঘটন ঘটে। তো হ্যালো গাইস, আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমরা আজকে এসেছি বাসধ্বনির একটা haunted প্লেস। তো এই জায়গাটা একশো চুয়াল্লিশ দ্বারা কারফিউ করা আছে, এখানে লোক ঢোকা এবং ভিডিও করা বারণ। এখানে অনেক মার্ডার এবং অনেক ধরনের রেপ জাতীয় অনেক জিনিস এখানে হয়েছে। এখন বিকেল চারটে বাজে, খানিকক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে। বলছি যে এখানে অনেক ধরনের ভুতুড়ে কেস হয়েছে এবং ভুতুড়ে ঘটনা হয়েছে। তো এখানে আটটা মতো কোয়ার্টার ছিল, এখানে তেরো থেকে চোদ্দোটা মার্ডার হয়েছে। আজকে আমরা এসেছি নিজের এক্সপিরিয়েন্স করার জন্য। তো আজকে আমরা পুরো জায়গাটা আপনাদের ঘুরে দেখাবো এবং এই জায়গাটার মধ্যে কোথায় মেয়েটিকে হত্যা করা হয়েছিল এবং কোন কোন জায়গাগুলোতে সেই লাশগুলো ছিল, আজকে আমরা পুরো সেই ঘরটা আছে, পুরো ঘরটা, পুরো ফ্যাক্টরিটা আপনাদের ঘুরে দেখাবো। তো আমাদের সাথে ভিডিওতে জুড়ে থাকুন। দেখুন গাইস, এখান থেকে ফ্যাক্টরিটা শুরু হচ্ছে। পুরো গাছের শেকড় উঠে গেছে। এই জায়গাটাকে জানলা রেলিং ছিল, তো আপনারা দেখে বুঝতেই পারছেন জায়গাটা কত পরিমাণে পুরনো হতে পারে। পুরো দেয়াল মিয়াল সব কিছু ভেঙে গেছে, সব কিছু ড্যাম্প হয়ে গেছে। এবং ভিতরের দিকে দেখতে পাচ্ছেন এখানে কাঠের ব্যারিয়ার দেওয়া যাতে কেউ ভিতরে ঢুকতে না পারে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পুরো সেই পুরো ফ্যাক্টরিটা। যে ফ্যাক্টরিটার ব্যাপারে আমরা আপনাদের ভিডিওতে আগেও বলেছি, ভিডিওটা আমরা এখন আপনাদের দেখাচ্ছি ফ্যাক্টরিটা। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা পরিমাণে জায়গাটা ভয়ানক। এবং আমরা এখন এসেছি বিকেল চারটের সময়, কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে। তো আমরা চেষ্টা করবো ভিডিওটা তাড়াতাড়ি ক্লিয়ার করে এখান থেকে বেরিয়ে যাওয়া।
গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে দরজার মধ্যে তালা মারা আছে এবং এই জায়গাটা ইটমিট ভেঙে পুরো পড়ে আছে। জায়গাটার অবস্থা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। গাইজ দেখতে পাচ্ছেন পুরো ঘরগুলোতে তালা মারা আছে এবং এই রেলিং এর সিলিংগুলো সব জায়গায় জং ধরে গেছে, পুরোপুরি পুরো ঘরটার মধ্যে পুরো ড্যাম পড়ে গেছে। ঘরটা কতটা পুরনো হতে পারে আপনার ভিডিওর মাধ্যমে আন্দাজা করতে পারছেন। গাছের শেকড় পুরো বাড়িটাকে চারিদিক থেকে ঘিরে নিয়েছে। গাইজ আমরা আপনাদের ভিতরে ঢুকে দেখাচ্ছি, আমার সাথে আসুন। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা, ঘরটা পুরোপুরি ঠান্ডা এবং ঘরের মধ্যে সিলিং রেলিং সব কিছুই ফেটে গেছে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন সব ভেঙে চুরে মেছমার হয়ে গেছে। আজ থেকে দশ বছর আগে সেই মেয়েটি নির্মমভাবে হত্যা করা হয়েছিল এবং এই জায়গাটির মধ্যে মেয়েটির গলায় দড়ি দিয়েছিল এবং সেই দিনের পর থেকে এই জায়গাটা থেকে অঘটন ঘটতেই থাকে। তার জন্য পুলিশ এই জায়গাটা, যে কারণের জন্য পুলিশ এই জায়গাটা পুরোপুরি বন্ধ করে দেয়। এটাই এটাই হচ্ছে সেই haunted প্লেস, যে haunted প্লেসটায় আমরা আপনাদের কাছে নিয়ে যাচ্ছি। গাইজ দেখতে পাচ্ছেন এটাই সেই ঘরটা, যেই ঘরটার মধ্যে মেয়েটি আত্মহত্যা করেছিল এবং ঘরটা দেখতে পাচ্ছেন পুরোপুরি ভেঙে গেছে চারিদিক থেকে, ঘরের জানলা সব কিছুই ভেঙে গেছে। এই সাইডে একটা ঠান্ডা, অনেক ঠান্ডা ফিল, অনেক ঠান্ডা ফিলিং আছে, পুরো ঘরটাই পুরো ঠান্ডা হয়ে আছে। এই সাইডের জানলাটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি ভেঙে গেছে, জানলার মধ্যে কিচ্ছু নেই, রেলিংয়ে পুরো ইয়ে পড়ে গেছে।
এটা জাম তো, ভিতরে ঢুকবো। এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এর ভিতরে ঘরের ভিতর পুরো গাছের শেকড় ভর্তি হয়ে গেছে, চারিদিকে ইট পড়ে আছে, দেয়ালে ড্যাম ধরে গেছে। এবং এই সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন চৌবাচ্চা ছিল। এবং এটা হচ্ছে পুরো কোয়ার্টারের লম্বা রাস্তা, যেটা দিয়ে লোকরা যাওয়া আসা করতো। এই সাইডটা পুরো বাথরুম ছিল। জায়গাটা দেখতে পাচ্ছেন খাঁচা নেট দেওয়া ছিল আগে, এই নেটটাও পুরোপুরি নষ্ট হয়ে গেছে। বেঁচে বাড়ি এসছে এটুকুই তিমাস শুক্রবার পুরো বেশি হয়ে যাচ্ছে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে জিসান ভাই এসছে এবং জিসান ভাই এই জায়গাটার ব্যাপারে প্রচুর পরিমাণে ওর কাছে ইনফরমেশন আছে, তো আমরা ওর কাছ থেকে একটু রিভিউ নেবো।
এবার বিকেলে যতটা ভালো লাগে বা একটু ভালো পরিবেশটা, এখন বিকেল যেমন পরিবেশটা এত সুন্দর লাগছে, যেই ঠিক সন্ধ্যেটা নামবে রাত্রি রাত্রের দিকে জায়গাটা পুরোটাই বদলে যায়, পুরোটাই বদলে যায়। অনেক সুইসাইড হয়েছে এখানে। আর তারপরে শুনেছিলাম লেবাররা যখন কাজ করতো তখন এটা যেই জায়গাটা হয়েছিল ওখানটা কাজ করতো, ওখানটা পুড়িয়ে দিয়েছিল, এটা পুরো বন্ধ করে দিয়েছে জায়গা। এখানে আর কেউ আসা যাওয়া করে না। শুধু এখানটা দেখাবো, এখানটা একটা গলি, এখানটা আছে একটা বাড়ি টাড়ির মধ্যে, এখান দিয়ে লোক এই সকালবেলায় শুধু যাতায়াত করে, রাত্রিবেলা এখানে একটাও লোক পাবেন না, এত খারাপ জায়গা এটা। আর বা আগেই বলেছিল একশো চুয়াল্লিশ ধারা এখানে আছে, এখানে কাউকে ঢুকতে দেয় না, এত খারাপ জায়গা এটা। বিশেষ করে একা বা দুজনা মিলে রাত্রির বেলা। সকালে আসুন, এটা নেচারটাকে একটু ঘুরে যান, ভালো লাগবে, ফিলটা পাবেন, ফিল করে যাবেন। কিন্তু কিন্তু কোনোদিনও এখানটায় রাতের বেলা আসবেন না, এইটুকুনি আপনাদের কাছে ছিল।
যেমন কি আপনারা দেখতে পেলেন যে আমরা জিসান ভাইয়ের কাছ থেকে রিভিউটা নিলাম এবং রিভিউটা নেওয়ার পর জিসান ভাই জায়গাটার ব্যাপারে পুরোপুরি আমাদের বুঝিয়ে দিল এবং জায়গাটা কতটা পরিমাণে ভয়ানক হতে পারে এবং কতটা পরিমাণে রহস্যময় হতে পারে সেটা হয়তো আপনারা আমাদের ভিডিও দেখে বুঝতেই পারছেন। তো রুমের ভিতরে যে অ্যাকচুয়ালি যে রিভিউটা ছিল সেটা সিকিউরিটি রিজনের কারণে আমরা আপনাদের পুরোটা দিতে পারিনি, কারণ সিকিউরিটি আমাদের আটকাচ্ছিল এবং সিকিউরিটি ভিতরে ভিডিও করতে বারণ করছিল। কিন্তু ভিতরে আমি যা এক্সপিরিয়েন্স করেছি সেটা আজকে আপনাদের আমি ভিডিওর মধ্যে পুরো খোলাখুলি বলছি। ভিতরের জায়গাটা প্রচুর পরিমাণে রহস্যময় এবং প্রচুর পরিমাণে গা ছমছমে। বাইরের টেম্পারেচারের ভিতরের টেম্পারেচার একটা আকাশ পাতাল তফাৎ আছে। ভিতরে এতটা পরিমাণে ঠান্ডা যে আমার কাঁপুনি লাগছিল ভিতরে। ভিতরটা প্রচুর পরিমাণে বাইরের পরিবেশের থেকে পুরোপুরি আলাদা। হয়তো আপনারাও যদি এমন কোনো haunted প্লেস জানেন যে জায়গাটায় গিয়ে ভিডিও করা যাবে এবং সেটা প্রচুর পরিমাণে ভয়ানক জায়গা এবং সেখানে প্রচুর রহস্য লুকিয়ে আছে, সেটা নিশ্চয়ই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আমরা সেখানে গিয়েও ভিডিও করার চেষ্টা করব এবং এমনই ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।